হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। তো চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো সবাই আমাকে আগের থেকেই বলে রাখছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবে, তারপরে হচ্ছে আমার ভিডিওটা দেখা শুরু করবে। আশা করি আমার ভিডিওটি অনেক ভালো লাগবে। তো হঠাৎ করে শাশুড়ি মা বলছে সংসার করতে অনেক কষ্ট হয়, সংসার করতে গেলে চারিদিকে নজর রাখতে হয়। তো কথাটা আমি তখন বুঝতে পারিনি যে কি শাশুড়ি মা কেন এসব কথা বলছে যে সংসার করতে অনেক কষ্ট হয়, কিসের কষ্ট হয়। তো তখন তো বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি। আসলে বাড়ির বউ হয়ে মানে সংসারের সমস্ত দিকে নজর না দিলে সেই সংসারটা সুন্দরভাবে গোছানো যায় না। আর এদিকে দেখুন আমাদের গরুর খ্যারগুলো ফুরিয়ে গেছে, আর অল্প কিছু আছে। আর এতগুলো গরুর খ্যার কাটতে হলে তো অনেক লাগবে, তাই না? এই জন্য আর কি শাশুড়ি মা বলতেছে যে সব দিকেই নজর রাখতে হবে, না হলে সংসারে একটা ক্ষতি হয়ে যাবে। আর এই দেখো, আমিও যে সবাই দোয়া করবেন আমি যেন আমার শাশুড়ি মায়ের মতো সংসারে একটা মেয়ে হয়ে উঠতে পারি। আর এই দেখুন এখানে আমি যে বাগানে চলে এসেছি কিছু লাকড়ি কুড়িয়ে নিতে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে। আর এইদিকে হচ্ছে আমাদের ধানের চারা দিয়েছে, সে দেখুন পানি নেই, কি অবস্থা হয়েছে, এখানেও পানি দিতে হবে। আসলে শাশুড়ি মায়ের কথায় না যুক্তি আছে যে সংসার করতে হলে অনেক কষ্ট করতে হয় এবং কি চারিদিকে নজর রাখতে হয়, না হলে সংসারে টেকে না, কিংবা সংসার অনেক কষ্টই হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত কি, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি, আর বেশি বেশি সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।